আসসালামু আলাইকুম। বেশি সাক্ষাতে মহব্বত কমে। এক ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে দেখা করতে আসতেন। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, আমার সাথে একদিন পর পর দেখা করবে, তাহলে মহব্বত বেশি হবে। এক জ্ঞানী ব্যক্তিকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা বলুন তো, সূর্য এত সুন্দর ও মনোরম, তারপরে কখনো তো এমন শোনা যায়নি যে সূর্যকে পাবার জন্য কেউ পাগল হয়ে গেছে অথবা কেউ সূর্যকে হাতে পেয়েছে। জ্ঞানী ব্যক্তি উত্তরে বললেন, নিত্য দৃশ্যমান বস্তুর প্রতি কেউ লক্ষ্য করে না, কিন্তু হিমাঞ্চলে যাও, সেখানে সূর্য আড়ালে থাকে এবং সেজন্য তাদের কাছে সূর্য অতি প্রিয়। মানুষের সাথে দেখা করা কোনো দোষ নয়, কিন্তু এত বেশি দেখা করো না যাতে সে বলে যে যথেষ্ট হয়েছে, আর প্রয়োজন নেই। যদি তুমি নিজেকে তিরস্কার করতে পারো, তবে তোমাকে কেউ তিরস্কার করছে তা তুমি শুনবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু উপকৃত হবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।